নদিয়া জেলার চাকদা থানার অন্তর্গত ঘোড়ামারা গ্রামে সার্বজনীন শ্রী শ্রীহরি মন্দির নির্মাণকল্পে মতুয়া মিলন উৎসব ও স্বেচ্ছায় রক্তদান শিবির দুই হাজার পঁচিশ পরিচালনায় ঘোড়ামারা আশুতোষ স্মৃতি সংঘ। এই মতুয়া মিলন উৎসবে উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতা বালা ঠাকুর, উপস্থিত ছিলেন চাকদা পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক মণ্ডল সহ পঞ্চায়েত সমিতির বিভিন্ন কর্মাধ্যক্ষরা। এই অনুষ্ঠানে বিভিন্ন দূর দূরান্ত থেকে ডঙ্কা কাসর নিয়ে প্রায় কুড়িটি দল অংশগ্রহণ করে। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে ভিত পুজো করা হয়। মতুয়া মিলন উৎসবে বিভিন্ন খাবারের দোকান, বাচ্চাদের খেলনার দোকান সহ এক মেলার রূপ ধারণ করে। এই হরি মন্দির নির্মাণের জন্য নিঃস্বার্থভাবে ভূমি দান করলেন ঘোড়ামারার নিবাসী ভিগু রায়। এই অনুষ্ঠান ঘিরে এলাকার মানুষের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। আমরা কথা বলেছিলাম মমতা বালা ঠাকুর সহ আশুতোষ স্মৃতি সংঘ ক্লাবের কর্মকর্তাদের সঙ্গে। কি বলছে তারা জেনে নেব তাদের কাছ থেকে। নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধি, খবর বাংলা নিউজ।
ম্যাডাম, আজকে চাকদা ব্লকের ঘোড়ামারায় যে আজকে মন্দির ভিত স্থাপন হচ্ছে, সেখানে আপনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত, কি বলবেন এখানে?
এটা তো আমার পরম সৌভাগ্য, যেখানে হরি মন্দির আজকে প্রতিষ্ঠিত হচ্ছে, তার ভিত পুজো, সেখানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এবং একসময় তো আমাদের অধিকার ছিল না, ধর্মের অধিকার নেই, শিক্ষার অধিকার নেই, মানুষ না পশুটা জানার অধিকার ছিল না। সেই অধিকার দিয়ে গেছে আমাদের হরিচাঁদ এবং গুরুচাঁদ ঠাকুর। তো বলবো যে মন্দির আমাদের হবে, মন্দিরের সঙ্গে শিক্ষার জায়গাটা যেন থাকে, একটা লাইব্রেরি যদি থাকে, তাহলে আমাদের যারা ঠাকুরের ভক্তরা তারা এসে ঠাকুর যে তার দর্শনটা এবং গুরুচাঁদ ঠাকুরের যে চিন্তা ভাবনা ছিল, যে শিক্ষা একটা মেরুদণ্ড, সেটাকে যেন আমাদের সমাজে আরো এগিয়ে নিয়ে যেতে পারে।
ম্যাডাম, গতকালকে দেখা গিয়েছে বাংলাদেশ রাজশাহী বাসে হামলা হয়েছে এবং বিভিন্ন মতুয়া সম্প্রদায়ের মানুষজন সেই হামলার সাথে মানে শিকার হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, বাংলাদেশে যেটা হচ্ছে সেটা তো খুব দুঃখজনক, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের থেকে উত্তরটা দিতে পারবে। তবে আমি বলবো যে আমরা তো মানুষ, কখনোই আমরা কামনা করি না যে কোনো সম্প্রদায়ের মানুষের উপরে কোনো অত্যাচার হোক, এটা খুব নিন্দনীয়। এবং বিশেষ করে মতো সমাজের উপরে যদি হয় সেটাকে নিয়ে আমরা বলবো যে এটা সমাধান করা উচিত। এবং বিভিন্ন ধর্ম, বিভিন্ন জাতি, যে যে ধর্মের আছে সব ধর্মের মানুষের পৃথিবীতে বেঁচে থাকার তার অধিকার আছে। এটা খুব নিন্দনীয়, আমরা মনে করি খুব দুঃখজনক। এবং মতদান করা যদি এইভাবে হয় তাহলে দুঃখটা আমাদের আরো বেশি হয় মনে করি।
এপারে সনাতনীদের উদ্দেশ্যে কোনো বার্তা?
ঠাকুরের ভক্তদের বলবো যে এরপরে যারাই আমরা এখানে আছি সকলে মিলে সংঘবদ্ধ হয়ে, মতো ধর্ম হচ্ছে আধ্যাত্মিক এবং জাগতিক সমন্বয় মতো ধর্ম, এবং অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার ধর্মই হচ্ছে মতো ধর্ম। যেখানে অন্যায় হবে সকলে মিলে সকল মতো সমাজ, কেন মতো ধর্মটা হচ্ছে জাতপাত ভেঙে দিয়ে তছনছ করা একটা মানবতা ধর্ম, সেখানে প্রতিবাদ করা উচিত। আমি মনে করি সকলে মিলে সংঘবদ্ধ হয়ে এই প্রকল্প।
ঘোড়ামারা গ্রাম, সিলিন্দা টু ঘোড়ামারা গ্রামে আশুতোষ স্মৃতিসংঘর পক্ষ থেকে একটা মন্দির নির্মাণ প্রকল্পের আয়োজন করা হয়েছিল, হরি মন্দির নির্মাণ। এবং সিলিন্দা টু হিংনাড়ার কিছু অংশ, সিলিন্দা ওয়ান, টোটাল হরিভক্ত যারা আছেন সবাইকে ডেকে আজকে এখানে একটা মহতি উৎসব এবং মন্দির নির্মাণ প্রকল্পের ভিত স্থাপন করা হবে।
এটা শুভ সূচনা কবে হয়েছে?
শুভ সূচনা আজকে ভিত এর শুভ সূচনা হবে দুপুর দুটো।
এটা মানে কোনো বিশিষ্ট ব্যক্তিবর্গ কি উপস্থিত?
হ্যাঁ, বিশিষ্ট ব্যক্তিগত বর্গের মধ্যে আসবেন মতুয়া সংঘাধিপতি মমতাবালা ঠাকুর এবং কনজ দাস রায় এবং এই অঞ্চলের প্রধান সৌরভ সরকার, পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক মণ্ডল, সহসভাপতি সুপ্রিয়া মাতুব্বর উপস্থিত থাকবেন।
এই এতদা অঞ্চলে কি কোনো মতুয়া মন্দির ছিল?
এতদা অঞ্চলে কিন্তু চাকদা ব্লকে কোনো সর্বজনীন মতুয়া মন্দির ছিল না।
আচ্ছা, যে জমিটার ওপর মন্দিরটা নির্মাণ হবে, এই জমিটি কি কারোর দাতা?
হ্যাঁ, এই জমিটা দান করেছেন ভিগু রায়, পিতা মৃত রসময় রায়, পিতামহ মৃত রাধাকান্ত রায়।
বিগুড়ায়
কতটা জমির ওপর মন্দির নির্মাণ হবে?
মন্দিরটা নির্মাণ হবে তিন কাঠা জমির উপর।
আর এই মন্দির নির্মাণ করতে যে অর্থ প্রয়োজন, সেই অর্থ যোগান আসছে কোথা থেকে?
সেই অর্থ যোগান আমাদের ভক্তবৃন্দদের দানের উপরে এই যোগানটা আসছে।
বিভিন্ন দলরা যা আপনাদের মতুয়া সম্প্রদায়, তারা কি উপস্থিত হতে চলেছে?
হ্যাঁ, তারা এখনই উপস্থিত হবেন, হয়তো আর কিছুক্ষণের মধ্যে বিভিন্ন এলাকা থেকে যে মতুয়া দল তাদের আগমন হবে।
আপনার নাম এবং পরিচয়
সমীর সমাজদার, মন্দির কমিটির সম্পাদক এবং আশুতোষ স্মৃতিসংঘ সম্পাদক।
বলেছেন। এই অনুষ্ঠানটি কদিন ব্যাপী অনুষ্ঠিত হবে এবং কোনো কি সমাজসেবামূলক কর্মসূচি রাখা হয়েছে?
তিন দিন। হ্যাঁ, রক্তদান শিবির
কবে সেটি?
আগামীকাল দশটা থেকে শুরু হবে।
কত সংখ্যক দাতা এখনো পর্যন্ত উপস্থিত হয়েছে বা যোগাযোগ করছে আপনাদের সাথে?
মোটামুটি পঞ্চান্ন জন মতো আমাদের লিপিবদ্ধ হয়ে গেছে।
কোন হসপিটাল থেকে চিকিৎসকের এবং এরকম একটা ধর্মীয় অনুষ্ঠানে সমাজসেবামূলক বার্তা, সেখানে কি কোথাও গিয়ে একটা মেলবন্ধনে কোথাও দিক দেখাচ্ছে, কি মনে হয়?
বনগাঁ। হ্যাঁ, সমস্ত মানুষ আপন মনে আসছে, মানে বন্ধুত্বপূর্ণ ভ্রাতৃত্ববোধে তারা এগিয়ে আসছেন, সেই সহযোগিতায় অনুষ্ঠান চলছে।
এই বছরই যে ঘটা করে অনুষ্ঠান অনুষ্ঠিত আপনারা করতে চলেছেন, প্রত্যেক বছরই কি এরকম করার চিন্তা ভাবনা কি রাখছেন?
অবশ্যই এর থেকে বড় করার ইচ্ছে আছে। দিনে দিনে দর্শক বাড়বে, ভক্তরা বাড়বে, সাধারণ মানুষ আসবে। আমরা যদি ভালো কাজ করি, ভালোর দিকটাই তো মানুষ চায়, সে ভালো কাজ আমরা এবার যদি করতে পারি ঠাকুরের দয়ায়, সাধারণ মানুষের সহযোগিতায়, আরও আরও বিস্তার লাভ করবে, আরও বড় ধরনের অনুষ্ঠান এখানে হবে।
লোকাল প্রশাসনের সহযোগিতা কিরকম মিলছে?
একদম সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট। প্রধান তো সবসময় আমাদের সঙ্গে থাকেন, আমাদের প্রশাসন চাকদা থানা সহযোগিতা করছেন, বিডিও সাহেব সহযোগিতা করছেন, পঞ্চায়েত সমিতির যারা দায়িত্বে আছেন অশোক মণ্ডল সহ।